লক্ষ্মীপুরের কথা শুনলে আমার আমার বুকটা দপদপ করে কাটে। লক্ষ্মীপুরবাসী আমার জন্য দুই হাজার চোদ্দ সালে যেটা করছে, আমি এটা কিন্তু সারা জীবন ভুলবো না। আমার শরীরের রক্ত পর্যন্ত আছে আপনাদের এই লক্ষ্মীপুর মানুষের গায়ে রক্ত আমার শরীরে আছে। তাহলে যে ত্যাগ আপনারা আমার জন্য দিয়েছেন, আমি ত্যাগ আমি যতদিন বাঁচি থাকি আমি এতদিন কিন্তু আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আমার যে দুইটা হাত দুইটা পা চলে গেছে, সেটা কিন্তু আপনাদের লক্ষ্মীপুরের মাটিতে গেছে। আমি দুই হাজার ছয় সাল থেকে আপনাদের লক্ষ্মীপুরে কিন্তু কাটিয়েছি। এখন সবাই অনেকে জানে আমার বাড়ি কিন্তু ফেনী, কিন্তু আমার এলাকার সবাই জানে আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর, এবং বাংলাদেশের অনেকেই জানে আমার বাড়ি লক্ষ্মীপুর। কারণ লক্ষ্মীপুরকে নিয়ে আমাকে নিয়ে অনেক নিউজ করা হয়েছে। আমার জীবনের যে দুইটা হাত দুইটা পা চলে গেছে দুই হাজার চোদ্দ সালে, যে আপনাদের পৌরসভার পাশে আজিমশাহ মার্কেটে আমার একটা ব্যবসা ছিল, ওই ব্যবসার দোকানের তৃতীয় তলায় আমার যে অ্যাক্সিডেন্টটা ঘটে, তো ওই তাই খালেদ ভাই যখন আমাকে ফোন দিচ্ছে মতিন ভাই আসতে হবে, আসলে লক্ষ্মীপুরের কথা শুনলে আমার আমার বুকটা দপদপ করে কাটে কাঁপে। আসলে আমি এখনো এখানে কথা বলতেছি যে লক্ষ্মীপুরের মাটিতে আসি, আমি এমন একদিন ছিলাম লক্ষ্মীপুরে আপনাদের মতন সুস্থ সবল মতন ছিলাম, কিন্তু আজ দুইটা হাত দুইটা পা ফারিয়ে এখানে আসি। এই মাটিতে আসলে কিন্তু আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমি মাঝে মধ্যে আসি, হয়তো আপনারা যা জানেন না, আমি আজিমশাহ মার্কেটে মাঝে মধ্যে আসি, আমার দোকানটা আমি দেখে যাই, কিন্তু এই ব্যবসাটা এখন নাই। তো এখনো এখানে আসি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের লক্ষ্মীপুরের মাটির সাথে যে জীবনটা আমার জড়িয়ে রয়েছে, এই সারা জীবনটা এটা থাকবে। আর আপনাদের লক্ষ্মীপুরবাসী আমার জন্য দুই হাজার চোদ্দ সালে যেটা করছে, আমি এটা কিন্তু সারা জীবন ভুলবো না। যে আপনারা আমার শরীরের রক্ত পর্যন্ত আছে আপনাদের এই লক্ষ্মীপুর মানুষের গায়ে রক্ত আমার শরীরে আছে। তাহলে যে ত্যাগ আপনারা আমার জন্য দিয়েছেন, আমি ত্যাগ আমি যতদিন বাঁচি থাকি আমি এতদিন কিন্তু আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, বাকিটা জীবন যেন আপনাদের সাথে এইভাবে থাকতে পারি, পারতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।